নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, সামনে আসতে চলেছে বিপত্তারিণী পূজা। আজকের এই ভিডিওয়ে আমরা জেনে নেব বিপত্তারিণী পূজার ব্রতের মাহাত্ম্য কথা,
এবং তার সঙ্গে এটাও জেনে নেব এই ব্রত পালনে কি ফল লাভ হয় এবং এই ব্রত করতে কি কি উপকরণ লাগে। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হবেন।
প্রথমেই আমরা শুনে নেব বিপত্তারিণী পূজার ব্রত কথা। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী অতিশয় ভক্তিমতী ও বন্ধুবৎসল। তিনি নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত করতেন। এক মুচিনির সঙ্গে তার খুব সখ্য হয়েছিল। মুচিনিকে তিনি প্রায়ই নানা ফলমূল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি গরিব, তবু তার বড় ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন, সে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন তাই একটু নিয়ে এসো আমার জন্যে, দেখব কীরকম। মুচিনি তো আহ্লাদেই আটখানা, পরম যত্নে সে গোমাংস রান্না করল। তারপরে কাপড় চাপা দিয়ে তা রাজবাড়িতে নিয়ে এসে রানীর হাতে দিল। রানী সযত্নে তা তুলে রাখলেন। খাবেন না কখনোই, দেখবেন শুধু। মুচিনি গোপনে দিয়ে গেছে বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখেছে। সেই চাকরটি রাজাকে সব বলে দিতেই রাজা রানীর কাছে ছুটে এসে জানতে চাইলেন মুচিনি কি রেখে গেছে। যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে রানীর গরদান যাবে। রানী বিপদে পড়লেন। তিনি এক মনে ডেকে চললেন মা দুর্গা বিপত্তারিণীকে। মা দুর্গা তাকে কানে কানে বললেন, দেখ গে, সব ফুল হয়ে গেছে। রানী তখন রাজাকে এনে দেখালেন সেই ফুল। রাজা চাকরকে তিরস্কার করলেন। বিপত্তারিণী মা দুর্গার দয়ায় এইভাবে রানীর বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রতের কথা সর্বত্র প্রচার হয়ে গেল। এবার জেনে নিই এই ব্রতের উপকরণ কী কী লাগে। ঘট, আম্রপল্লব, নৈবেদ্য একটি, ভোজ্য একটি, তেরো রকমের ফুল, তেরো রকমের ফল যা কেটে দিতে হবে, আর একটি চুবড়িতে তেরোটি আস্ত ফল দিতে হবে, তেরো গাছা লাল সুতো, তেরোটি পান, তেরোটি সুপুরি।
এই ব্রত পালন করলে সংসারের সকল বিপদ কেটে যায়। তাই সংসারের মঙ্গল কামনাতেই এই বিপত্তারিণী ব্রত পালন করা হয়ে থাকে।